আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরবি ভাষা শেখার ৪৩তম ক্লাস। যারা ৪২তম ক্লাসটি করেননি তারা আমার কমিউনিটি দেওয়া লিঙ্কে ক্লিক করে ৪২তম ক্লাসটি করবেন, অথবা আমার আইটিতে ঢুকে আপনারা ৪২তম ক্লাসটি করে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কিছু নতুন শব্দার্থ পড়ব। আবুন আব্বা, উম্মুন আম্মা, আখুন ভাই, উখতুন বোন, আম্মুন চাচা, আম্মাতুন ফুফু, খালুন মামা, খালাতুন খালা, জাদ্দুন দাদা নানা, জাদ্দাতুন দাদি নানি, আইয়ুহাল ওয়ালাদু হে ছেলে, আইয়াতুহাল বিনতু হে মেয়ে, ইসমুন নাম, সদিকুন বন্ধু, আদু শত্রু। এই শব্দার্থগুলো আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে মুখস্থ করে ফেলবেন। যদি কোনো পরবর্তী সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।